আসসালামু আলাইকুম। আলহামরা পরিবহনের এসি বাসের মতোই দেখতে আরও একটি নন এসি বাস, যেটি সম্পূর্ণ একই রকমের এমন কালারে এবং সেম রকম বাস নন এসি আরও বেশ কিছু রয়েছে। তবে এই ভার্সন একই বাসটি দেখতে পারলাম আরেকটি এখন দেখানো হচ্ছে চ্যানেলটিতে নতুন কোয়ালিটির নিউ কোয়ালিটির একটি বাস এবং নিউ কোয়ালিটির বাস একই রকম যেটি তা কিন্তু এখন দেখতে পাচ্ছি। এর জন্য চ্যানেলটিতে নিয়ে আসা হলো পরিবহনটির আপডেট। আলহামরা পরিবহনটি যে কোনো দিক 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 দিয়ে বাসটির পার্টে ইউজ করলো নতুন সকল কিছু, লাইটিং পার্ট থেকে শুরু করে বাসটির ভিতরে সিটের কোয়ালিটি এবং কালারগুলো, এবং হিনোর লোগো রয়েছে সামনের পার্টে এবং বাসটিও সম্পূর্ণ আপডেট ভার্সনের একটি বাস এবং বাসটিও দেখতে কিন্তু দারুণ দেখা যাচ্ছে। যেহেতু পরিবহনটি নতুন কিছু দেখা যাচ্ছে না, যেটি নতুন বলতে বাসটির নতুন ডিজাইন কিংবা কালার ঠিক তেমন কোনো কিছু দেখা যাচ্ছে না। আগের যে পুনরায় বাসগুলো থেকে এখন আরেকটি নিউ কোয়ালিটির বাস এখন দেখা গেল। এই ছিল আলহামরা পরিবহনের আপডেট। আরেকটি বাস এখন দেখব। এই বাসটির বেশ কিছু দিক দিয়ে দেখা গেলে সম্পূর্ণ নন এসি বাস। এই বাসটির প্রিন্টিংয়ে ইউজ করেছে ভিন্ন রকম ভাবে, নিজস্ব কালার দিয়ে বাসটি নিয়ে আসা হলো, যা বাসগুলো কপি কিন্তু করা হয়নি। হলুদ কালারের মিশ্রণে একটি চিহ্ন রকমের বাসটির প্রিন্টিংয়ে দূর থেকে বোঝা যায় বাসটির কতটা লাক্সারিয়াস। ব্ল্যাক কালার হলুদ মিশ্রণে বাসটি নন এসির দিক দিয়ে অনেকটা কালারের দিক দিয়ে এগিয়ে থাকবে। এই পরিবহনটির একটি ধারাবাহিক চিত্রে আপডেট দেখানো হলো।
এবং পরিবহনের আপডেট যে কোনো প্রকার পেতে সাথেই থাকুন। চ্যানেলটি ফলো করে, সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টে মতামত জানিয়ে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন যে কোনো বাস দেখতে। Thanks for watching.